বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো টনসিল ফুলে গেলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে আলজিবের দুই পাশে দুটি গ্রন্থি থাকে। উক্ত গ্রন্থি দুটি যখন আমাদের মাঝে ফুলে ওঠে কিংবা ব্যথা করে তখন আমাদের মাঝে টনসিলাইটিস রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি যে ওষুধগুলো খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং গলার টনসিলটি ব্যথা করে এবং ফুলে ওঠে এবং জ্বর জ্বর ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে পূর্বে আমাদের মাঝে টনসিল রোগটি হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে দেখা দিয়েছে এবং ফুলে গেছে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ফাইটোলক্কা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মানবদেহে যদি বড়জীবের গোড়ার দিকে যদি জিহ্বাটি অনেক সময় ফুলে গিয়ে যদি ব্যথা করে এবং লাল বর্ণ দেখা দেয় এবং চেরিক মারা ব্যথা থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফোর সিক্সের চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিলটি যে ফুলে গেছে তা আস্তে আস্তে ব্যথা কমে যাবে এবং ফোলাটাও আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.